নাহিদ ভাই পাঁচশো টাকা থ্রি পিস আজকে মাত্র একশো আশি টাকা দিব আজকে ভাই।
সত্যি ভাই এগুলো ভাই?
ভাই সবের ভিতরে এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই আপডেট। হুম
ঈদ সিজনে ভাই গর্জিয়াস না হলে চলে না ভাই, ঠিক আছে? সবাই চাই ঈদের মধ্যে একটু গর্জিয়াস পরে।
হুম
তো নাহিদ ভাই এই দেখেন আমার ঈদ উপলক্ষে ভাই থ্রি পিসের সব কাজ চলতেছে ভাই, ঠিক আছে? ঈদ উপলক্ষে ভাই লক্ষ লক্ষ থ্রি পিস আজকে তৈরি হইতেছে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আপনারা তৈরি করেন নাকি ভাই?
জি ভাই সব তৈরি হইতেছে ভাই, মানে ডাইং থেকে আসছে এগুলো সব আপনার কাটিং করা হচ্ছে।
আচ্ছা দর্শক দেখেন এদিকে দেখেন ভাইরা কাটিং করতেছে।
এই যে হচ্ছে আপনার ডিজিটাল জমজম, এটা বাস করা হইতেছে।
হুম ডিজিটাল জমজম।
জি ভাই থ্রি পিস থাকবে আজকে পাঁচশো টাকা থ্রি পিস থাকবে আজকে মাত্র একশো আশি টাকা থ্রি পিস থাকবে ভাই, একশো আশি টাকা থ্রি পিস থাকবে ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা ভাই। আচ্ছা দেখেন আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আপনি যদি নতুন ব্যবসায়ী হন তো অবশ্যই আপনার ভাগ্যে চাকা খুলে যাবে নাকি ভাই?
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ও গোডাউন চলে আসলাম আমরা ভাই।
জি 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 এই যে থান কাপড় করা লোনটা এটা ভাই ভিআইপি লোন, এটা আপনার চারশো চল্লিশ টাকা, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো থান থান কাপড় ভাই ভাই একটা বাইক খোলেন তো ভাই, একটা ভিআইপি লোন একটা খোলেন। ভিউয়ার্স ভিডিওটিকে স্কিপ করবেন না, বারবার বলতেছি আমি।
রং গেলে আমার, রং গেলে আমার ভাই, ঠিক আছে? এই দেখেন রং গেলে আমার, না বেচতে বলো আমার, ছিঁড়া পাটা বলো আমার।
রং গেলে আপনার। হুম
এই দেখেন, ঠিক আছে ভাই?
ও হুম ভিআইপি এটা খোলেন তো, এটা খোলেন তো।
এইসব ভিআইপি লোনটা ভাই, এই যে এই আলকারামের, আলকারামের এটা, ঠিক আছে ভাই?
হুম
আমি দেখাই দিই আপনাকে দুটো থ্রি পিস। এই দেখেন আলকারামের, এই দেখেন, এই যে থ্রি পিসটা, এই দেখেন ভাই সব ঈদ কালেকশন এবার হবে ভাই, সব ঈদ কালেকশন, সব অফার দিয়েছে আজকে ভাই সব।
আচ্ছা ওকে। ওরে ভাই হাবিব কালেকশন এবার। আচ্ছা দেখেন দর্শক ঈদ উপলক্ষে কারখানাতে লক্ষ লক্ষ থ্রি পিস ভাইদের প্রস্তুত আছে প্যাটেলের ভিতরে এটা।
এই যে আরি কাজের মধ্যে এটা, এই যে আপনার প্যাটেলের ভিতরে এটা, প্যাটেলের ভিতরে এটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হুম এটা খোলেন তো ভাই, জমজমটা খোলেন তো।
এগুলো সব জমজমের, এই জমজম হিট ডিজাইন ভাই, ঈদ উপলক্ষে হিট ডিজাইন ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ,
এখন হিট ডিজাইন না হলে ভাই চলবে না ভাই, সব হিট ভাই, সব নতুন কালেকশন হইতে হবে ভাই।
তাই নাকি ভাই? আচ্ছা তাই নাকি ভাই?
সেই দোকানে আইসা দেখে নিয়ে যান, পরের বার থেকে আপনি অর্ডার করবেন।
দেখেন র্যাক খালি আছে, র্যাক খালি আছে, বাসায় মাল তৈরি করতেছে, আবার খালি সাথে খালি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই খালি হইতেছে আবার বর্তমান ভাই রমজান আসলে মানুষ সুযোগ খোঁজে, সবাই জিনিসপত্রের দাম বাড়ায়, আপনার নিত্য প্রয়োজনের দাম দেখেন, লেবু দেখেন, খেজুর দেখেন, সব দাম বাড়াই হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমরা ভাই থ্রি পিসের দাম আগে যা আছে ওই রাখতেছি আমরা, মানে প্রতিদিন মানে ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
হুম হুম ওরে ভাই আপডেট।
দেখেন ভাই, জি ভাই আপডেট মাল এগুলো, ঠিক আছে?
হুম হুম ওরে ভাই হুম হুম
আলকারামের সব আছে ভাইয়া। এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন জামাটা দেখছেন ভাই, কত সুন্দর একটা জামা। দেখেন ভাই জর্জেটটা হাতায় কাজ করা থাকবে, আপনার বডিতে পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন ভাই জর্জেট, এই যে এই দেখেন গর্জিয়াস কাজ করে এগুলা, প্রতিদিন দেখাইতে পারবো।
হুম কাজ করাই দেখেন। ও হুম ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন দেখলেই প্রাণ ভরে দেয় ভাই এগুলো ভাই।
এই দেখেন, এই দেখছেন ভাই, এই যে জি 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 এই যে নাহিদ ভাই পাঁচশো টাকা থ্রি পিস আজকে মাত্র একশো আশি টাকা দিব আজকে ভাই।
সত্যি ভাই এগুলো ভাই পাঁচশো একশো আশি টাকা ভাই।
ভাই সত্যি ভাই আজকে ভাই একশো আশি টাকা ভাই।
ভাই আপনাদের কারখানা তো দেখে আসলাম ভাই।
জি ভাই কারখানা থেকে আসলেন ভাই।
তো দর্শক দেখেন এদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, ভাইদের শোরুমে গেলাম হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিও একবার সম্পূর্ণ দেখবেন নাকি ভাই? ভাই
ভাই রম ভাই রমজান আসলে মানুষ সুযোগ খোঁজে, সবাই জিনিসপত্রের দাম বাড়ায়, আপনার নিত্য প্রয়োজনের দাম দেখেন, লেবু দেখেন, খেজুর দেখেন, সব দাম বাড়াই হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমরা ভাই থ্রি পিসের দাম আগে যা আছে ওই রাখতেছি, আমরা কোনো থ্রি পিস দাম বাড়াইতেছি না ভাই, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেস আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হুম হুম আর কাস্টমার এমন একটা জিনিস ভাই, একবার আসলে বারবার আসা লাগবে নাকি ভাই এখানে ভাই?
হ্যাঁ বারবার আসতে হবে ভাই, আমাদের কাস্টমার বেশিরভাগ ভাই রিপিট কাস্টমার, একবার যারা নেয় বারবার আইসা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তবে যারা দূর মানে ডিস্ট্রিক্টে আছেন তারা প্রথম অবস্থায় ভিডিও যারা দেখবেন, নতুন যারা শুরু করবেন তারা প্রথম অনলাইনে অর্ডার না করে সরাসরি দোকানে আইসা দেখে নেবেন ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা ভাই, তো ফার্স্টে তাহলে কি দেখান ভাই, দেখান ভাই।
ফার্স্টে আজকে দেখাবো আপনাকে, আমি জয়পুরি দেখাবো, জয়পুরি থ্রি পিস দেখাবো আজকে।
হুম, জয়পুরি। আচ্ছা, হ্যাঁ
এই যে জয়পুরি থ্রি পিস, এটা আপনার আপনার রেট আছে আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দিয়ে দিছি ভাই দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা দিয়ে দিতেছেন ভাই? হাই হাই রে।
এই যে আপনার স্যালোয়ারটা প্রিন্ট করা হবে, ওড়নাটা আপনার আপনার এই দেখেন ওড়নাটা পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, পাঁচ হাজার হবে।
এই যে এটা কিন্তু সুতির সাথে মিক্স হবে, আমি ভিডিওতে বলে দিব ভাই।
হুম,
এই দেখেন, ঠিক আছে ভাই, এটা মাত্র দুইশো তিরিশ টাকা।
মাশাল্লাহ।
তারপর দেখো আপনার জোনাকি বাটিক, জোনাকি বাটিক এই ফ্রি, এই যে অফার প্রাইস আর কি আপনার।
জোনাকি বাটিক। হুম হুম, ওরে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফুল বডিতে আপনার সামনে পিছনে সেম হবে, ঠিক আছে ভাই।
হুম
এটা হচ্ছে জোনাকি বাটিক, কারণ গরম পড়ে গেছে ভাই, এখন ভাই বাটিক ছাড়া উপায় নাই, সবাই একটু বাটিক পাতলা পাতলা কাপড় পরতে চায়, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আমি রেটগুলো কিন্তু বারবার পাইকারি রেটগুলো বলে দিতেছি ভাই, ঠিক আছে।
হুম
যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজনে প্রয়োজনে দোকানে আসার সময় লেখা নিয়ে আসবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। আপনার স্যালাডটাও প্রিন্ট করা হবে, এগুলো সুতির ভিতর হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা হবে এই আপনি দেখেন, এই যে আফসানা লং থ্রি পিস, এর খুচরা মূল্য আছে নয়শো টাকা, আজকে আমাদের কাছ থেকে পাইতেছে মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, ঠিক আছে ভাইয়া, দুইশো নব্বই টাকা।
হুম হুম, আচ্ছা, দুশো নব্বই টাকা। হুম, এর দাম কমাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি লোন বলা হয়, সেমি ডিজিটাল লোন বলা হয় এটাকে, ঠিক আছে, সেমি ডিজিটাল লোন, মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা, হুম,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে আমার, ঠিক আছে ভাই, ছিঁড়া ফাটা বলে আমার, মাল না বেচতে বলে আমার, মানে আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
দুশো, হুম
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। এই যে ওড়নাটাও দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, হুম, এই যে ওড়নাটা হবে আপনার সাড়ে চার প্লাস হবে ভাইয়া, যেটা হবে ওটাই বলতেছি ভাই, ঠিক আছে। রমজান মাস, মিথ্যা কথা বললে লাভ নেই ভাই, সত্য কথা বললে ব্যবসা করবো।
হুম
এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা থ্রি পিস পড়বে, পাইকারি নিয়ে অনায়াসে চারশো সাড়ে চারশো বেচতে পারবেন ভাইয়া।
হুম, দুশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে হুম, এসি করে কাজ করে।
তারপর দেখাবো কাজ করা, এসি কটনের কাজ করা হবে, হ্যাঁ জামা অন্যায় কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই।
এটার মূল্য হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ফুল বডিতে আপনার কাজ করা হবে, ফুল বডিতে কাজ করা, ঠিক আছে ভাই।
হুম হুম, মাশাল্লাহ। হুম,
আর রাহাত থ্রি পিস বরাবরই আপনার নিত্য নতুন ডিজাইন থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর সব কিছুর দাম ইনশাল্লাহ কম পাবেন, প্রয়োজনে দশটা দোকান ঘুরে এসে আমার কাছ থেকে মাল নেবেন ভাই, যদি অন্য দোকান থেকে কম না পান চলে যাবেন ভাই ইনশাল্লাহ ভাই।
হুম, ইনশাল্লাহ।
এই যেটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার VIP loan, VIP loan, এই যে ভিআইপি লোনটা আপনার, এটা আপনার আবার গ্যাস্ট্রিকের ওষুধের মতন সারা বছর এটা লাগে, সবসময় চলে।
VIP loan. আচ্ছা, আরে ভাই,
এই দেখেন, দেখছেন, এই যে আপনার ভিআইপি লোন, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আবার বলতেছি রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম,
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না। যারা নতুন ব্যবসা করবেন সরাসরি দোকানে আইসা দেখে নেবেন, আর যারা একবারই না আসতে পারবেন তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিয়ে যাবেন। এটা রেট হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা লোনের ভিতরে।
চারশো চল্লিশ টাকা।
এটা স্যালাডটা সুতি হবে, একদম পিওর সুতি।
মাশাল্লাহ। হুম, ওকে, এই যে দেখেন ইন্ডিয়ান সাপলি কাপড়।
তারপর হবে আপনার ইন্ডিয়ান সাবলি কাপড়, ইন্ডিয়ান সাবলি, হ্যাঁ ইন্ডিয়ান সাবলি, জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা।
হুম, আরে ভাই, হুম, ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। আর ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
হুম, পাঁচ তো না, হ্যাঁ ভাই।
এই দেখেন ভাই, এই যে দেখছেন ফুল বডি থেকে আপনার কিন্তু সিকোয়েন্স করা।
হুম,
এটা রেট আজকে দিব অফার প্রাইস মাত্র চারশো ত্রিশ টাকা, মাত্র চারশো ত্রিশ টাকা আজকে থাকবে এটা ভাই, ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি ভাই।
দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
নিয়ে আবার সাতাশ টাকা বেচবেন ভাইয়া।
আচ্ছা, হুম,
এখনই তো সময় ব্যবসা করার এই সময় ভাই, আমের সিজন, আমে আমের ব্যবসা, বরিশাল বরিশ ব্যবসা, এখন হচ্ছে থ্রি পিসের ব্যবসা ভাইয়া, কাপড়ের ব্যবসা এখন নিলে চলবে, এখন থেকে নিলে চলবে ভাইয়া।
আচ্ছা, হুম হুম, নিলে চলবে। হুম,
আর এটা লস নাই তো ভাইয়া, টমেটো রাখেন, আলু রাখেন, পয়সা যাবে নির্দিষ্ট সময়, আর এটা পচার কোনো কারণ নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, হুম,
এই যে দেখেন ভাই, এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্টও আরি কাজ করা হবে, হাতায় আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম,
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা রেট পড়বে মাত্র আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে ওড়নাটা দেখায়, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না, ওড়নাটা ফুল বডিতে আরি কাজ করা, মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
হুম, চারশো সত্তর টাকা, মাশাআল্লাহ।
তারপর দেখো আপনার মিশুরি, মিশুরি আপনার এটা আপনার মিশুরির মধ্যে ফুল বডিতে আপনার আরি কাজ করা থাকবে, সুতির ভিতরে থাকবে এটা।
মিশরি, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, চারটা কালার হবে।
এটার ভিতরে আপনার চারটা কালার হবে, গলায় স্টোন করা থাকবে, আয়রন করা স্টোন, এগুলো উঠবে না কিন্তু ভাই, হ্যাঁ না না উঠবে না।
হুম, উঠবে না, হ্যাঁ ভাই।
এই দেখেন, এই যে দেখেন, বাজার মূল্য আছে সাতশো টাকা, আজকে আমার কাছ থেকে পাইতেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এই চারশো পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, চারশো পঞ্চাশ টাকা। হুম,
এই যে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভাইয়া, এই দেখেন, এই যে, এই যে ফুল পাঁচ হাতের ওড়নাটা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর ঈদের আগে আমাদের কোনো বন্ধ নাই, ঈদের আগে আমাদের কোনো বন্ধ নাই, এখন প্রতিদিন খোলা, সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে।
প্রতিদিন খোলা, হ্যাঁ ভাই।
তারপর দেখো এই যে কারচুপি, কারচুপি যারা মাল নিয়ে যাবেন, মাল নিয়ে বিক্রি করবেন, কিছু মাল থাকলে অবশ্যই চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা, কার ছবি তাই না ভাই? হুম,
এটা কারচুপির ভিতরে ভাই, এই যে গলায় কাজ করা, নিচেও আপনার কাজ করা আছে, প্যানেলে কাজ করা, ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
এই যে হাতার অংশটা, হাতার অংশ এক্সট্রা দেওয়া থাকবে।
হুম,
এই যে ওড়নাটা আপনার টার্সেল করা থাকবে, এই যে ভাই দেখেন ওড়নাটা টার্সেল করা থাকবে, এই যে পুরো পাঁচ হাতের ওড়না টার্সেল করা থাকবে, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
ও, হুম, চারশো আশি টাকা, হ্যাঁ ভাই।
এই যে ব্লক, এই ব্লক কিন্তু উঠবে না ভাই, ঠিক আছে, হ্যাঁ না উঠবে না এগুলো কিন্তু ভাই, আমি যদি ওঠে তাহলে আমাকে ভাই বানান জামাটা ফেরত দিতে পারবেন, এরকম গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, হুম, উঠবে না, হ্যাঁ। হুম হুম, আচ্ছা, এরকম ভাই।
তারপরে এই দেখেন বিবেক, বিবেক আর এই অন্যায় কাজ থাকবে, এটা আজকে অফার থাকবে।
আচ্ছা, বিবেক। হুম হুম, অফার থাকবে এটা।
এটা বাজার মূল্য আছে সাতশো টাকা, আমার আগের ভিডিওতে দেখেন আরই কাজ করা, আগের ভিডিও দেখেন এটার দাম আছে আপনার সাতশো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
হ্যাঁ আজকে আমি এটা অফার দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ইন্ডিয়ান আরিটা আর কি আপনার, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই যে আপনার এই যে দেখেন ইয়াটা দেখেন, এই যে এই যে এই যে ওড়নাটা দেখেন পুরো পুরো পাঁচ হাতের ওড়না ভাইয়া, এই যে দেখছেন, এই যে আড়িটা এইভাবে বোঝা যায় ভাই, ঠিক আছে।
ও হুম হুম
রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর দেখো একটা আপনার গর্জিয়াস কোসেক, কোসেক কোসেক বর্তমানে ভাই এটা ভাইরাল একটা ড্রেস ভাই, ঠিক আছে।
গর্জিয়াস, হ্যাঁ
এই দেখে আপনাকে, এই যে দেখেন, হ্যাঁ আপডেট, একদম আপডেট।
আপডেট তাই না ভাই এগুলো?
আর আমাদের প্রায় প্রতি সপ্তাহে ডিজাইন আছে।
হুম কাজ করা তো ভাই, কাজ করা চলে ভাই এগুলো খুব রানিং ঈদের সময়।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ সিকোয়েন্স করা।
হুম হুম
এই যে ব্যাক পার্টটা আরি কাজ সিকোয়েন্সের কাজ, আপনার অন্য আরি কাজ সিকোয়েন্সের কাজ। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একদম সেরকম কোয়ালিটি দেখেন একদম।
তারপর বর্তমানে ভাইরাল একটা ড্রেস জমজম, জমজম জমজম, এই যে জমজম প্রিন্টের এটা, ঠিক আছে।
হুম জমজম খুব রানিং রে ভাই। হুম ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই।
এই দেখেন ভাই কাপড়টা, এই দেখেন ভাই, দেখছেন ভাই বাগানে ফুল ফুটে রয়েছে ভাই, ঠিক আছে ভাই।
হুম
প্রজাপতি পিছনে না ঘুরা বাড়িতে একটা বাগান করেন, প্রজাপতি এমনি আসবে, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা। হুম
এই দেখেন, এই যে অন্যটা দেখেন, অন্যটা ডিজিটাল প্রিন্টের হবে, দেখছেন ভাই। এই দেখেন, এই যে ভাই, ভাই এইসব কালেকশন দেখলে ভাই মা বোনেরা ঘরে থাকতে পারবো না ভাই, অবশ্যই নিতে হবে ভাই।
মাশাআল্লাহ। হুম নিতে হবে এগুলো ভাই।
আর এইসব থ্রি পিস দেখলে আর এইসব রেট শুই না অবশ্যই ব্যবসা করতে মন চাইবে আপনার ভাই।
হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র আজকে সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
হুম কত ভাই? সাতশো টাকা।
টিউলি ফুলের রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই, টিউলি ফুলের ভাই।
হুম টিউলি ফুলের। হ্যাঁ হুম
ভাই এইসব আমি যে রেটগুলো বলতেছি অবশ্যই ভাই দোকানে আসবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, নিয়ে ব্যবসা করেন, না চললে ঈদের পরে আইসা চেঞ্জ করে অন্য যে কোনো মাল নেন।
হুম হুম
এই যে জমজমের বি প্লাসের মাল, জমজমের বি প্লাসের পরে লেখা থাকবে, ঠিক আছে ভাই।
হুম
এই সামনে যেরকম কালার হবে ব্যাক পার্টও সেম হবে, এই ব্যাক পার্টও সেম হবে।
আচ্ছা। হুম
এর রেট হচ্ছে মাত্র আজকে দিতে দিব ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা আজকে।
মাশাআল্লাহ। হুম ছয় ষাট টাকা। হ্যাঁ ভাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ আজকে ভাই বললাম না, আপনার ফার্স্টই ভিডিওতে ফার্স্টই বলছি যে সব কিছুর দাম বাড়াইতেছে, আমি আগে দামই রাখতেছি।
হুম হুম
অবশ্য দাম বাড়ার কথা, কিন্তু আমি কিন্তু আগে দামই রাখতেছি, কারণ আপনারা নিয়ে ব্যবসা করেন ভাই, আপনারা উপকৃত হন, আপনারা নিলে আমার উপকার হইতেছে ভাইয়া, ঠিক আছে।
রাইট, ওকে।
মাত্র ছয়শো ষাট টাকা, স্যালাডটাও পুরো আড়াই গজের মাইপে নেবেন।
আচ্ছা। হুম
তারপর দেখুন আরন ব্লক, হ্যাঁ আরন ব্লক বর্তমান ভাইরাল একটা ড্রেস, এটা চলতেছে এখন আরন ব্লক।
আলম গুলাক।
এই দেখেন, এই এই যে দেখেন ভাইয়া, এই দেখেন, এই যে দেখেন back part same front part same হবে, এই যে, ঠিক আছে ভাইয়া।
ওরে ভাই, ওরে ভাই দেখেন। হুম
এ অনেকে আবার চিন্তা করে ব্লক উঠবে কিনা, ভাই ব্লকটা কালো হবে না, এটা স্কুল ড্রেসে একদম পরবেন, পয়রা আমার কাছে এসে নিয়ে নেন, সে এক বছর পরেন, রঙের উনিশশো বিশ হবে না, অন্যটা পুরো পাঁচ হাতের ওড়না সিকোয়েন্সের করা থাকবে।
হুম হুম আচ্ছা।
এই যে, এই দেখেন ভাই, এই যে এটা রেটও থাকবে আজকে মাত্র, আজকে অফার থাকবে, যেহেতু অফার দিচ্ছি আজকে, এটা থাকবে আজকে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
হুম হুম ছশো আশি টাকা। আচ্ছা।
অন্যটা স্যালোয়ারটা আড়াই গজের।
হুম
তারপর তো আবার কিছু আপনার লিগাসি কোম্পানির মাল, ঠিক আছে ভাইয়া।
লিগাসি।
হ্যাঁ লিগাসি ইন্ডিয়ান বুটিক্স এগুলো হয়, এগুলা এই দেখেন, যারা সিম্পল কাজ চায়, যে ভালো কাপড়ের ভিতরে সিম্পল গলায় কাজ, নিচে প্যানেলের কাজ, এরকম যারা চান তাদের জন্য এই যে এই কালেকশনগুলো।
হুম ওরে ভাই, হুম
এই দেখেন, এই দেখছেন ভাইয়া, এই যে ওড়নাটা আপনার কিন্তু পিকু করা আছে, সাইড দিয়ে পিকু করা আছে। হ্যাঁ এই দেখেন, এই যে ভাই ওড়নাটা, এই যে মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
হুম আটশো বিশ টাকা। হুম আচ্ছা,
তারপর দেখুন ফুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে ভাইয়া, জমজমের, এটা এটা কিন্তু জমজমের হবে, জি জি জমজমের।
হুম জমজমের।
এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে ভাইয়া, দেখেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
আরে ভাই, হুম হুম
এর আপনার এই যে ওড়নাটাও আপনার আরি কাজ করা, এই জমজমের, জমজমের।
হুম
এটার অফার থাকবে আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এই যে ভাইয়া দেখছেন ওড়নাটা কত সুন্দর ভাইয়া, মাত্র আটশো টাকা।
মাশাল্লাহ।
আমি যে রেটগুলো পাইকারি রেট বলতেছি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
হুম
তারপর দেখেন আলকারাম, তারপর আলকারাম বর্তমানে আপনার হিট ডিজাইন এটা, হ্যাঁ হিট ডিজাইন, যারা নিতেছে তারা মানে প্রতিদিন মানে ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, হিট ডিজাইন এগুলো, হ্যাঁ ভাই, রানিং এগুলো, রানিং। ওরে ভাই, আপডেট।
দেখেন ভাই, জি ভাই আপডেট মাল এগুলো, ঠিক আছে।
হুম
আলকারামের এই যে ব্যাকপার্টটা কত সুন্দর, ব্যাকপার্টটা কত সুন্দর।
হুম আটশো টাকা মাত্র।
এটা রেট থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
ওড়নাটা দেখেন কত সুন্দর।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ফোন দেবেন।
জি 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 জি।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখা যাবে আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, জামার সামনে পিছনে হাতায় ওড়নায় সব থাকবে বিবেকের ভিতরে।
অল ওভার সিকোয়েন্স কাজ করা। আচ্ছা, হুম ওরে ভাই আপডেট।
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই গর্জিয়াস কাজ করা।
হুম
এই সিজনে ভাই গর্জিয়াস না হলে চলে না ভাই, ঠিক আছে। সবাই চায় ঈদের মধ্যে একটু গর্জিয়াস পরার জন্য।
হুম আচ্ছা, হুম মাশাল্লাহ মাশাল্লাহ, নয়শো টাকা মাত্র।
এই দেখেন ব্যাক পার্টটাও দেখেন গর্জিয়াস কাজ করা, হাতায় ওড়নায় কাজ করা থাকবে, ঠিক আছে ভাই। এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হুম হুম
এটা আপনার ওড়নায় আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখছেন, এটা রেট হচ্ছে মাত্র আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ ভাই।
আর আমাদের এই যে অনলাইনের সিস্টেমটা আমি দেখাই দিই ভাই সহজে। এই দেখেন কিছুক্ষণ আগে এই যে বাইক মাল নিয়ে গেছে, দেখছেন এই যে মানে পাঁচটা ছটা করে নিচে আমরা প্যাড বাঁধে রাখছি।
হুম হুম আচ্ছা, হুম
এই দেখেন, এই যে এইভাবে সাজাই চল নিতে পারবেন, দুই পিস তিন পিস চার পিস করে এইভাবে মিলাই নিতে পারবেন।
হুম হুম
এগুলো আমরা মার্কিং করে দিই, ঠিক আছে।
ইচ্ছা মতো। হ্যাঁ ভাই।
হ্যাঁ ইচ্ছে মতো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাত পর দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে একটা ইলাফের মাল, ইলাফ, ঠিক আছে ভাইয়া, ইলাফ ভাই ঈদের মধ্যে সবাই একটু দামি কাপড় চায়, ঠিক আছে ভাইয়া।
আল্লাহ ইল্লা মাল। হ্যাঁ ভাই। হুম কোয়ালিটি ফুল।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ আপনার কাছে একশো আশি টাকা থ্রি পিস থেকে শুরু করে আপনার দুই হাজার টাকার মতো থ্রি পিস আমার কাছে আছে, মানে সব আমার কাছে এ টু জেড সব আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, হুম ওরে ভাই, হুম মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন জামাটা দেখছেন ভাই, কত সুন্দর একটা জামা। এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু ব্লকের ভাই, ঠিক আছে।
হুম কাপড় কি সেরকম কাপড়।
হ্যাঁ জামার তার বেশ সুন্দর ভাই ওড়নাটা, ও জামাতে বেশ সুন্দর ওড়নাটা, এটি দেখলে ভাই আপনারা ভাই ব্যবসা না করে যাইবো কই ভাই।
হুম
এই দেখেন, আর কাস্টমার ভাই দৌড়ে আসবো ভাই।
হুম
এই দেখেন ওড়নাটা পুরো ওড়না কাট আউট করা, কাট আউট করা।
সেরকম ভাই মাশাল্লাহ।
এটা রাইট রেট থাকবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
দেখছেন, এই দেখেন পার্টি জর্জেট।
তারপর আমার পার্টি জর্জেট, ঠিক আছে ভাই। হ্যাঁ, ঈদে তো আপনার জর্জেটটা বেশি চলে ভাই, ঠিক আছে।
হুম
আমার অনেক ধরনের জর্জেট আছে, সর্বনিম্ন জর্জেটের দাম হচ্ছে আমার সাতশো পঞ্চাশ থেকে শুরু আমার।
আচ্ছা,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ থেকে শুরু। এই দেখেন ভাই জর্জেটটা, হাতায় কাজ করা থাকবে, আপনার বডিতে পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, আপনার পিছনে আপনার ব্যাক পার্ট জর্জেট থাকবে, ঠিক আছে ভাই।
হুম হুম
আর এই যে অন্যটা আপনার কাজ করা থাকবে, রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনার সাতশো পঞ্চাশ খুচরা নিয়ে পনেরোশো চোদ্দোশো নিয়ে বিক্রি করেন ভাই।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো জর্জেট একটু বেশি বিক্রি হয় পাইকারি যারা লাভ করে আর কি, তো আমরা পাইকারি সীমিত লাভ করি।
হুম হুম আচ্ছা,
তারপর দেখো আপনার সোনপুরি, ঠিক আছে, জর্জেটের ভিতরে সোনপুরি।
সোনপুরি।
এই দেখেন, এই যে অন্যটা, এই হচ্ছে জামাটা,
হুম আচ্ছা,
এই যে
ওরে ভাই দেখছেন ড্রেসগুলো, এগুলো সব একদম মনে করেন যে হুম কাজ করাই দেখেন।
জি জি, এই দেখেন ভাই জর্জেট, এই যে এই দেখেন গর্জিয়াস কাজ করে এগুলা, ঠিক আছে ভাই।
ও হুম
এই যে ব্যাক পার্টটা, ইয়াস ফ্রন্ট পার্টটা, নিচের কালারটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পুরো পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন ভাই কত সুন্দর ওড়নাটা, দেখছেন ভাই কত বড়। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর দেখো আপনাকে একটা একটু,
ওরে ভাই লাক্সারি ব্র্যান্ড, হ্যাঁ লাক্সারি ভাব।
জি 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 ভাই, এই দেখেন, এই দেখেন জর্জেট কি দেখছেন ভাই, গর্জিয়াস, মানে একবার পার্টি ড্রেস এগুলো ভাই।
হুম ও হুম হুম
এই যে হাতায় আপনার কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার সবচেয়ে বেশি সুন্দর এটার ওড়নাটা ভাই, ওড়নাটা মানে জর্জেটের মূলত মেইন হচ্ছে ওড়না, ঠিক আছে।
ওড়নাটা, হ্যাঁ
ওড়না সৌন্দর্য তো জামা সৌন্দর্য। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, এই দেখছেন ভাই, এই যে
আচ্ছা মাশাল্লাহ, আঠাশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আর আছে নাকি ভাই?
আরেকটা আছে জর্জেট লাস্ট, আপনাকে দেখা দেবো।
জর্জেট লাস্ট। হ্যাঁ দেখায় তো আপনার দেখানো শেষ নাই রে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেলারও কাজ করা থাকবে। না ভাই শেষ হবে না ভাই, সমস্ত দিন দেখাইতে পারবো।
হুম ওরে ভাই মাশাল্লাহ, দেখছেন দেখলেই প্রাণ ভরে দেয় ভাই এগুলো ভাই।
এই দেখেন, এই দেখছেন ভাই, <coughs> এই যে জি জি জি, এই যে আপনার এটার মধ্যে আপনার অন্য কাজ, হাতায় কাজ করা থাকবে, আপনার আবার এই যে অন্যায় কাজ করা,
হুম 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 অন্যায় কাজ করে হ্যাঁ ভাই।
হ্যাঁ অন্যায় কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এই যে ওড়নাটা দেখছেন, এটা এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। কত ভাই এটা? হ্যাঁ আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এই দেখেন সেলার কাপড়টা এরকম কাজ করা থাকবে, একটু গর্জিয়াস কাজ করা থাকবে সেলারটা।
হুম
এই যে সেলারটা এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
দর্শক দেখেন, এছাড়া দেখেন অনেক অনেক কালেকশন আছে, একবারে সব দেখানো সম্ভব না। ভাইয়ের মধ্যে পাইকার কারখানা রয়েছে, কারখানা দেখাইছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সরাসরি শোরুমে চলে আসবেন ভাই।
জি, আমাদের সবাই অ্যাড্রেস আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
লাস্ট সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
আর যারা আসবেন তারা আমাদের এখানে আইসা পুলিশ ফাঁড়ির সামনে আইসা আমাদের কল দিলে আমাদের লোক যাবে, সরাসরি গিয়ে নিয়ে আসবে।
ওকে ভাই।